দর্শক শ্রোতা, শুরু করছি মহান আল্লাহর নামে। আপনাদেরকে আজকে আমি দেখাবো যে এই সমুদ্র সৈকত, আসলে আর এই সমুদ্র সৈকতে মানুষ কত কি করে আপনাদেরকে দেখাবো। এখানে মানুষ অনেক স্বাদ পায়, অনেক গোসল করে। গোসল করার পরেও আপনাদেরকে দেখাবো এই যে একটি জুতা।
কই কই কই?
এই জুতো, এই যে জুতো, এই জুতাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় মানে একটি মানে লাগানো হয়েছে, টানা লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছিঁড়া যাওয়ার সম্ভাবনা ছিল, তো তোকে মরতে দিব না, তোকে বাঁচিয়ে রাখবো, অনন্তকাল বাঁচিয়ে রাখবো, সেই উদ্দেশ্যে তারা এই জুতাটাকে করেছে। অবশেষে তাকে এই নদীর তীরে ফেলে রেখে গেছে। দর্শক শ্রোতা, কি বলবো, দুঃখের কথা, কইলে কবেন মিশা কথা, আমি কইতে চাই না, তবুও বলতে হয় এই ক্যামেরাম্যানটার জন্য। দর্শক শ্রোতা, আপনাদেরকে যদি এই সাইডটা দেখাই, এই সাইডটা দেখালে দেখেন এখানে হুরুস করে আপনার নেমে পড়তে পারবেন। এখানে যদি বসেন, এখানে দেখেন আবার প্রস্রাব করেছে, কে জানে করছে। এটা মানে এখানে একটা তার ই ছিল, জরুরত ছিল, সেটা ছেড়েছে।
এই যে দেখতে পাচ্ছেন, গর্ত করে ফেলছে।
আর আপনাদেরকে দেখাবো আমি ঘুরে ঘুরে এই পুরা এইটাকে, দৃশ্যটাকে। এখানে এগুলো হচ্ছে কি দৃশ্য, এগুলো মাটি নয়, মাটি।
মাটি মাটি, বালি মাটি।
হ্যাঁ, এগুলো মাটি, খুব বালি মাটি। মাটিগুলো দেখেন ধরলে কিরকম ফুটস করে ভেঙে যাচ্ছে। তো হয়েছে না,
এই যে দোস্ত আরেকজন।
সে কথা বলতে চাচ্ছে না, কিন্তু আমি বলবো সব কথা। কয় মিনিট হলো?